তে আমার ওই ছোটোবেলা খুবই দুঃখ কষ্ট নিয়ে মানুষ হয়েছি। ওই যে নানি আমাকে এটা ওটা আইনি আইনি খাওয়াইতো, ওই টাইমে আমার ওই কাঁচা তয় তরকারি আমি খাইতাম।
কি বলেন?
সেই রকমভাবে খাইতাম পেটের ক্ষুধায়, মানে জড়ো সড়ো, মানে আমার পারতেছি না যে আমি মরি যাই, অস্থিরতা বাদ করতো। তখন কি করতাম, ওই নানি এই বাড়ি থেকে সিম, ও বাড়ি থেকে আনাজ, ও বাড়ি থেকে ধুমা, ও বাড়ি থেকে করলা আনি বাড়িতে রাখতো। রান্নার সময় দিতাম না, আমি লিয়া খাইতাম।
আহা।
তে এই তিতো যদিও লাগতো, যখন পেটটা ভরে যাইতো তখন গা অনুভূতি করতাম যে আমার এটা করলি খেলাম তিতো লাগিছে। তার আগে আমার কাছে আর ভিতরে আমার কিছুই লাগে নাই।
আপনি কি কথাটা বুঝতে পারছেন? ক্ষুধা কত মারাত্মক হইতে